হাই বন্ধুরা, গুড আফটারনুন সবাইকে। আজকে কিন্তু যেমন আমাদের সরস্বতী পূজা, তেমনই কিন্তু বাঙালির Valentines day বা ভালোবাসার দিন। তো আজকে আমরা চলে আসছি ভিক্টোরিয়া। দেখতেই পাচ্ছ আমার পেছনে রয়েছে ভিক্টোরিয়া এবং এটা হচ্ছে ভিক্টোরিয়া পার্ক। চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে আমি এখন রয়েছি ভিক্টোরিয়া, কলকাতার Victoria memorial. তো সদ্য পাশ করা মাধ্যমিক ছেলেটি কিন্তু তার বাবার কিনে দেওয়া প্রথম স্মার্টফোনটা নিয়ে কিন্তু তার গার্লফ্রেন্ডের হাত ধরে কিন্তু চলে আসছে ভিক্টোরিয়া, কিংবা কোনো এক প্রেমিক কিন্তু প্রেমিকার হাত ধরে কিন্তু আজকে এই ভিক্টোরিয়ার কোনো এক কিন্তু পার্কে কিন্তু সময় কাটাচ্ছে বা সময় কিন্তু স্পেন্ড করছে। তো এই ভিক্টোরিয়া আসতে কিন্তু অনেকটা অনেকটা লাইন দিতে হয়েছে। আমরা মিনিমাম চল্লিশ মিনিট থেকে এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে কিন্তু আমরা এই ভিক্টোরিয়া এসেছি। এবং পিছনে কিন্তু বাঙালি যে একটা স্মৃতি মধুর দিন সেটা কিন্তু দেখা যাচ্ছে। তো আমি একটু ক্যামেরা দেখাবো। তো এটা হচ্ছে আজকে Victoria memorial দু হাজার চব্বিশের সিনটা। এবং এই ভালোবাসার দিনে কিন্তু সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ বাজে। তো আমাদের এই ভালোবাসার দিনটাকে বিদায় জানাতেই হবে। তো দেখতেই পাচ্ছ এখনও কিন্তু ভিক্টোরিয়াতে মানুষের যে ভিড় বা মানুষের যে ঘোরাফেরা কিন্তু লেগে রয়েছে। তো আমি এখন ভিক্টোরিয়ার ঠিক একদম সামনে রয়েছি। পেছনে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ নয়, আমাদের ভারত নয়, গোটা ওয়ার্ল্ডে কিন্তু বিখ্যাত সেই ভিক্টোরিয়া মেমোরিয়ালের কাছে। এবং পেছনে আমি দেখাবো, পেছনে দেখো, পেছনে কিন্তু সারি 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 কাপলরা কিন্তু ঘোরাফেরা করছে। তো আমি বলবো যে আমাদের জীবনের প্রতিটি বছর, প্রতিটি দিন, প্রতিটি মাস কিন্তু আমাদের এইরকম ভালোবাসার দিন কিন্তু ভরে উঠুক। মানুষের মনে কিন্তু আরও ভালোবাসা, আরও স্নেহ, আরও সব কিছু যেন লেগে থাকুক সারা বছর ধরে। তো চলো। এবং এই ভালোবাসার দিনে যেমন কাপলরা কিন্তু তারা এই দিনটা তাদের প্রেমিকের সঙ্গে কিন্তু উপভোগ করছে, তেমন কিন্তু সিঙ্গেলরাও কিন্তু তারা এই দিনটা উপভোগ করছে। তো চলুন আমি একটা আমার সিঙ্গেল দাদার কাছে যাই। দাদা কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
আজকে তো এত কাপলে ভর্তি Victoria memorial সামনে, তো তুমি একা সিঙ্গেল বসে আছো, তো কেমন লাগছে?
হ্যাঁ। উম, এ, আমার খুব ভালো লাগছে এখানে এসে। এখানে এসে দেখছি মানে অনেক লোকজন, অনেক ভিড়, মানে লোকজন ফটো টটো তুলছে, প্রেম প্রে- প্রেমিক প্রেমিকা নিয়ে গল্প করছে, মানে এরা ভালোবাসা দেখাচ্ছে সবাইকে। আর এ, কি বলবো, আমার গার্লফ্রেন্ড আছে, কিন্তু আমি তো গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারলাম না।
মন খারাপ করছে না একা আজকে Victoria memorial কাছে ছবি তুলছো ভাইদের সঙ্গে?
হ্যাঁ, কি কিছু তো মন খারাপ লাগছে, কিন্তু কি করব, আসতেই তো হবে। ঘরে বসে থাকলে এই দিনটাকে আমি বুঝতে পারবো না ঘরের ভেতর থেকে যে এরকম সেলিব্রেশন সেলিব্রেট করা যায় চোদ্দই ফেব্রুয়ারিকে। আর সরস্বতী পূজাও যেহেতু আছে, তাহলে আমি খুব এনজয় করছি, খুব ভালো লাগছে।
তাহলে পরের বারে কিন্তু বৌদিকে এনে কিন্তু আসতে হবে এই পার্কে, ঠিক তো?
হ্যাঁ, এ, কত- হ্যাঁ ঠিক, আমি কথা দিচ্ছি, আমি নিয়ে আসবো একবার, একদিন একবার ভিক্টোরিয়া দেখাবো বৌদি।
<laughs> আচ্ছা ঠিক আছে, চলো।